শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমারও আজকে কাজ টাজ অনেকটা হয়ে গেছে, স্নান করে এসেছি। এখন চাটা খেতে লেট হয়ে গেল, এখন গ্রিন টি নিয়েছি। স্যারকে আজকে চা খেয়ে বললাম চা দিতে, আজকে দেরি হয়েছে, মেয়ের ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করলাম, ওর জন্য একটু লেট হয়ে গেছে। তখন ওকে বললাম যে স্যারকে একটু চাটা দিয়ে যাও, আমি একটু পরে খাবো। তো এই তো হচ্ছে, এখন চাটা খেয়ে যাবো নিচে, অনেক লেট হয়ে গেছে, রান্না মনে হয় ও বসিয়েছে আজকে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। এখন হচ্ছে জামা কাপড়গুলো মেশিনে দিয়েছি, ওটাই কাছাকাছি হচ্ছে। আজকেও আবার মাসি হঠাৎ করে আসেনি, তো ঘর দোয়ার সব পরিষ্কার করা হলো, জামা কাপড়গুলো ধোয়া হচ্ছে। এখন ওই যে ছাদে কটা গাছ আছে, ওই গাছগুলোতে একটু জল দিব, তারপরে জামা কাপড়গুলো মেলে দিব। পাখির বাসনগুলো ধুয়ে ফেললাম, যেগুলো পাখির থালা ওগুলো ধোয়া হয়ে গেছে। এটা মেললে পরেই আমার কাজটা অনেকটা হয়। পাখির ঘরে খাবারও মেয়ে দিয়ে গেল, পাখির ঘরে খাওয়াও দেওয়া হয়ে গেছে। এখন গাছগুলোতে একটু জল দিব, জল দিয়ে তারপর জামা কাপড়গুলো মেলবো। তো চলো দেখতে থাকো। আজকে রান্না বান্না শেয়ার করিনি, তার জন্য রান্না করতে হয়নি আজকে। যে এদিকে তোমার রান্না যে যা বসিয়েছিল, তারপরে মা মনে হয় মাছের ঝোলটা করলো, তো হয়ে গেছে রান্না। আর আমার এখনও খাওয়া হয়নি সকালের, এখন একবারে উপরের কাজটা সেরে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর দেখি, ঠিক আছে, দেখতে থাকো।
হয়ে গেছে কাজকর্ম মোটামুটি, সব মেলে টেলে দিয়ে গাছে জল টল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে খাবো। এই যে আজকে কী নিয়েছি বলো তো, এই গরমে ওই যে কালকের মতোই নিয়েছি চিড়া, টক দই আর একটু কলা নিয়েছি আর গুড় হয়েছে। তো এটাই খাবো এখন, আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। আর টক দই দিয়ে আমার খুব ভালো লাগে, টক দই এমনিও খেতে ভালো লাগে, যেভাবে দিবে ওইভাবেই ভালো লাগে আমার। তো ঠিক আছে, চলো খেয়ে নিই। তো এখন রাত্রে রান্না বসালাম। আজকে তো সকালে রান্না করতে হয়নি আমাকে, মা ওরাই করেছে। এখন করলাম তো ভাত হয়ে গেছে, ভাত রুটি যা করলো, আমি সবজি বসিয়েছি একটা সয়াবিনের সবজি বসিয়েছি। এটা ওই সে ডিম দিয়ে করব, ডিম দিয়ে সয়াবিন দিয়ে তরকারিটা করব। এখানে দেখো একটা রান্না করতে করতে বাসন কত জমে গেছে। যা গরম, গরমে সকালবেলায় রাত্রিবেলায় তো মনে হয় আর রান্নাঘরে আরও বেশি গরম লাগে। সকালে তো একটু হাওয়া টাওয়া থাকে, গরম তো থাকেই, এই রাত্রিবেলায় আরও বেশি প্রচণ্ড গরম। রান্না করতে করতে পুরো ঘেমে যেতে হয়। তারপরে চেঞ্জ তো করতেই হবে খাওয়ার সময়। চলো, মেয়েও চলে আসছে, ও কম্পিউটার ক্লাসে গেছিলো, ওখান থেকে টিউশন পড়ে তারপরে আসলো। তো ওর জন্যই আরও তাড়াহুড়ো করছে, ও তাড়াতাড়ি খাবে আজকে, এখন অন্য কিছু খাবে না বললো। তো এখন এটা করে আগে ওকে খেতে দিব। তো ঠিক আছে, দেখতে থাকো। তো দেখো <clears throat> সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, করে আসলো, ও খেয়ে আসলো, মেয়েকে তো প্রথমেই দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, পুচকুটারও হয়ে গেছে। এখন আমি নিয়েছি যে আজকে নিয়েছি রুটি আর আম, এটাই খাবো আজকে। রুটি যে যা রুটি বানিয়েছিল, তো বললাম আমার জন্য দুটো বানাও, তারপরে এই যে রুটি দিয়ে আম দিয়ে খাবো, খেয়ে তারপরে আর কাজ নেই। সারাদিনের ব্যস্ততা জীবন এই তো, রাতে শেষ হয় আবার সকাল হলে শুরু হয়ে যায়। তো ঠিক আছে, এখন খেয়ে নিই, তারপরে তো ঠিক আছে, তো টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।